এখন খেতে বসেছি, আর আমাদের পাশে রাজু একটা ফাস্টফুড সেন্টার রয়েছে আমাদের ঘরের একদম দুপাতে। এত ভালো চাউমিন করেছে, তোমরা রাজুদার পরোটা পরোটা করে নাচো, অনেকেই আছে নিশ্চয়ই, খুবই ভালো দিচ্ছে পরোটা। আর এখানে আমাদের রাজুদার ফাস্টফুড সেন্টার রয়েছে, সে এত ভালো খাবার দাবার দেয় যে বলে কথা না। আর টাকাটা তোমাকে 30 টাকায় দিয়েছে। এটা হচ্ছে মিক্সড চাউমিন, মানে মিক্সড চাউমিন বলতে চিকেন চিংড়িতে ভরা পুরো একবারে। এই যে এক একটা চিকেনের পিস দেখছো, এই হচ্ছে পিস এক একটা বিশাল বড় বড় সাইজের পিস। এই যে। আর চাউমিন খাবো কি, চাউমিন থেকে বেশি আমার লাগছে কি চিংড়ি মাছ। আর এখানে চিংড়ি মাছ আর পুরো চিকেনে ভরা রয়েছে, আর ডিমও রয়েছে তার সাথে। মানে 130 টাকায় নিয়েছে, আমি খেয়ে কোলাতে পারছি না, এত এত বেশি রয়েছে, মানে খাওয়া যাচ্ছে না। তো এখানে দোকানটা আমাদের এই হরিদেবপুরে রয়েছে, রাজু ফাস্টফুড সেন্টার। তোমরা কেউ গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। টালিগঞ্জে এলে অতি অবশ্যই পারলে এই দোকানটাতে এসো, তোমরা এখানে কেনাকাটা করো, খাবার দাবার খাও। এখানে জিনিসপত্রের দাম প্রচুর কম, প্রচুর, মানে খাবার দাবার অবিশ্বাস্য দাম কম। আর এখানে চিকেন এক প্লেট নিয়েছি, চিকেন কষা 3 পিস দেয় হাফ, সেটা হচ্ছে 60 টাকা। এই যে 60 টাকা। আর পিসগুলো তোমাদেরকে একবার দেখাই, এই হচ্ছে পিস, এক একটা পিস। গ্রেভি দিয়েছে, আমি গ্রেভিটা নিয়ে নিয়েছি একটু। আর এখানে আরেকটা প্লেটও রয়েছে, আমার বর খাচ্ছে। অবিশ্বাস্য খেতে, অবিশ্বাস্য, মানে জাস্ট বলে বোঝাতে পারছি না। এত চিংড়ি আর এত চিকেন রয়েছে যে আমি খেয়ে কোলাতে পারছি না। এখন একটা পুরো রয়ে গেল, আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকের বেশি রয়ে গেল। তো যারা খেতে ভালোবাসো তারা অতি অবশ্যই টালিগঞ্জের হরিদেবপুরে রাজু ফাস্টফুড সেন্টারে এসো। এটা আমি কোনো ভিডিও প্রমোট করছি না, প্রমোট করা বলতে গেলে হয় যে আমি টাকা পয়সা নিয়ে, এরকম কিচ্ছু না। আমার ভালো লেগেছে। এবং যারা ফুড ব্লগার রয়েছে, যারা তোমরা এরকম ফুড ব্লগিং করো, অতি অবশ্যই রাজু ফাস্টফুড সেন্টারকে তোমরা কভার করো এবং পুরো চায়কে ছড়িয়ে দাও। আর টালিগঞ্জে নেমে, টালিগঞ্জ থেকে হরিদেবপুর এসে সোদপুর শনি মন্দিরে এসে বলবে যে রাজু ফাস্টফুড সেন্টার, গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। অবিশ্বাস্য দাম 130 টাকায়, মানে দুজন ভালো মতো খেতে পারবে, দুজন পেট ভরে খেতে পারবে। চিকেন কষা থেকে এখানে তরকা রুটি, চিকেন কি বলবো, মোমো টোমো সব কিছুই পাওয়া যায়, চিকেন পাকোড়া, বিরিয়ানি সব কিছু পাওয়া যায়। বিরিয়ানি প্রাইস হচ্ছে 85, আর অসাধারণ খেতে।
তো তোমরা অতি অবশ্যই যারা ফুড ব্লগার তারা অতি অবশ্যই এসো আর প্রমোট করো। তো চলো বাই বাই। তো বাই বাই তো করে দিলাম, কিন্তু একটা কথা বলতে আমি সত্যি ভুলে গেছি যে রাজু ফাস্টফুড সেন্টার যে মালিক, ওনাকে আমরা রাজুদা বলেই ডাকি, ওনার ব্যবহার কিন্তু অনেক বেশি ভালো, এত বেশি ভালো, তার জন্যে কিন্তু আমরা ওখান থেকে সব জিনিসপত্র মানে খাবারের সব কিছু কেনাকাটা করি, কারণ ব্যবহার মানুষটার এত ভালো, এত ভালো। তোমরা ওই রাজুদাকে দেখেছো যে পরোটা বিক্রি করে শিয়ালদাতে বসে, তোমরা পারলে একবার অতি অবশ্যই টালিগঞ্জে হরিদেবপুরে সোদপুর শনি মন্দিরে এসো এই রাজুদাকে দেখতে, যে এত ভালো খাবার বিক্রি করছে, যেটা হলো biryani, chilli chicken, fried rice, mixed fried rice, paneer আছে, তরকা রুটি রয়েছে, চানা মশলা রয়েছে, মোমো রয়েছে, তারপরে ফ্রাইড আইটেম অনেক কিছু রয়েছে, veg chow, fish finger, egg roll, Mughlai, মানে আমার বলতে বলতে মানে কি বলবো আমার কথা শেষ হয়ে যাবে, কিন্তু ওনার আইটেম হয়তো শেষ হবে না। আর ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো টেস্ট। আমি এতবার করে এই জন্য বলছি কারণ মানুষটা ভীষণ ভালো। তোমরা অতি অবশ্যই কিন্তু যারা ফুড ব্লগার আছে, যদি এই মুহূর্তে আমার ভিডিও দেখতে তোমরা থাকো বা দেখে থাকো, তাহলে অতি অবশ্যই রাজুদার ফাস্টফুড সেন্টারকে প্রমোট করো। ওকে, চলো বাই, গুড নাইট।